এই কনকনে ঠান্ডার মধ্যে ইচ্ছে করে আর একটু শুয়ে থাকতে, কিন্তু আমরা যদি শুয়ে থাকি ওই কাজগুলো করতে তো আমাদের অনেকখানি সময়ও লেগে যাবে, সেজন্য সকালবেলা একটু তাড়াতাড়ি উঠে যায়। আমরা হাউস ওয়াইফরা ইচ্ছে করলে বেশি ঘুমাতে পারি না, ওই যে সংসারের মায়াজালে এমন একটাভাবে আষ্টে পিষ্টে রয়েছি, সকাল হলে আমাদেরকে কে বা আর বিছানার মধ্যে ধরে রাখতে পারে। Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে ছয়টা, আমার সমস্ত বাসি কাজও হয়ে গেছে। আর আজকের দিনটা ছিল বুধবার। আর ভাবলাম চলো এদিকে ছেলের জন্য একটু জল গরম বসিয়ে দিয়েছি, বলতে আমরা সবাই খাবো, আর ছেলের জলের বোতলে একটু জল গরমটা ঢুকিয়ে দেব, সে কারণে এদিকে জলটা বসিয়ে দিয়ে আমি নিজেও কিন্তু ফ্রেশ হয়ে গেছি। সকালে এত ঠান্ডা লাগে বন্ধুরা, চাদর সোয়েটার সমস্তটা পরে নিয়েছি। আর আমার না ভীষণ ঠান্ডা লাগলে না প্রচুর পরিমাণে কাশি হয়, সে কারণে সকালবেলায় চেষ্টা করি সমস্তটা গায়ে দিয়ে রাখতে। আর এদিকে একটু জল গরম খেয়ে নিয়েছি, উষ্ণ গরম জল সবসময়ই খাওয়া হয়। আর এদিকে দেখো ওই যে গাছ থেকে আমাদের ভেন্ডি পেড়ে এনেছিলাম, সেগুলো জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে চা বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাবলাম সকালবেলা তো আমাকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিতে হয়, সাথে কিন্তু ডালটাও। আস্তে আস্তে চা খেতে খেতে সমস্ত সবজিপাতিও রেডি করে নেব, যেহেতু আমাকে সকালবেলা রান্না করতে হয় সে কারণে। আর এদিকে দেখো চাটাও নিয়ে নিয়েছি, আর খেয়ে কিন্তু এক ফোঁটাও বসিনি। আর কালকের না পায়েস রান্না করেছিলাম, সে পায়েসটাও রয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলছিল চান করে ওটা খাবে, এখন সকালবেলায় খাবে না। আর এত সকালে না আমরা বেশি একটা ভারী টিফিন খেতে পারি না, একটু আটটা আটটা বাজলে না তখনই খাওয়া যায়। এত সকালবেলা ভাবলাম চলো একটু গরম গরম চা আর বিস্কিট খেয়ে নিই। আর এদিকে আমার রান্না তো হচ্ছিল, ভাবলাম চলো বাঁধাকপিটাও না কেটে নিই, আজকে বাঁধাকপি রান্না করব।
আর ওই যে ডাল আর একটা ভাজি করব যেটা ভেন্ডি সেটা। আর ছেলের জন্য প্রত্যেক দিন তো শিঙি মাছ রান্না হয়, সেটা না একটু পরেই রান্না করব। আর তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো করছিলাম। সকাল হলে না আমার একটা মাথার মধ্যে টেনশান থাকে, ওকে সময় মতো আমাকে রান্নাটা করে দিতে হবে। আর এদিকে দেখো আমার কিন্তু কফি কাটাও কমপ্লিট হয়ে গেছে, সাথে কিন্তু আমার ডালটাও কিন্তু হয়ে গেছে। আর প্রেশার কুকারের মধ্যে দিলে না বেশিক্ষণ সময়ও লাগে না, ঝটাপট করে হয়েও যায়। আর এদিকে দেখো ডালটাও না ফোড়নে দিয়ে দিয়েছি। আর এদিকে ছেলেকে বসিয়ে রেখেছি, আর সকালবেলা থেকেই বলছে ও মিষ্টি খাবে, সেজন্য দেখো এখন মিষ্টি দিয়ে দিয়েছি। এগুলো হলো নলের গুড়ের মিষ্টি, কালকে নিয়ে এসেছিল রাতেরবেলা, ও খেয়েছিল, এখনও আবার দুটো দিয়ে দিয়েছি। ভাবলাম চলো এদিকে ওগুলো খেতে খেতে আমার কাজগুলো না এগিয়ে নিই। সকালবেলা যদি ও একটু দুষ্টুমি করে তাহলে না কাজগুলো করতে না ভীষণই অসুবিধা হয়। এদিকে দেখো জামা কাপড়গুলো ধুয়ে নেই, রান্নাবান্নাগুলো সমস্তটা সেরে নিয়েছি। আর কি বলতো বন্ধুরা, সবসময় চেষ্টা করি রান্নাগুলো সময়ের মধ্যে করে দিতে। আর ওর বাবা কিন্তু বেরিয়ে গেছে, আর প্রত্যেকদিন ওকে সাইকেল নিয়ে একটু সামনে দোকানের সামনে ছেড়ে দেয়। আর ও দেখো রাস্তা থেকে কিছুতেই আসতে চাইছিল না, কন্টিনিউ দৌড়াদৌড়ি করছিল। আর কি বলতো, ওকে না একটু রাস্তাতে বের করলে না সহজে বাড়িতে আসতে চায় না। আমি না এখন এক ঘন্টা পর বাড়িতে আসলাম, বুঝতে পারছো এক ঘন্টা ওকে নিয়ে রাস্তাতে ছিলাম, যেহেতু ও দৌড়াদৌড়ি খেলা করছিল সে কারণে। আর সব সময় তো ঘরের ভিতরে থাকে না, একটু বাইরে গেলে ওরও ভালো লাগে। ভাবলাম চলো সকালবেলা কাজগুলো করতে আমার একটু দেরি হয়ে যাবে, তাতে কোনো ক্ষতি নেই। বিকালে না এখন ওকে বের করি না বাড়ি থেকে, তো সকালবেলা একটু খেলা করে তো ওকে নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু ও বসে বসে মোবাইল দেখছিল, যেহেতু অনেকক্ষণ খেলে এ করা এসেছে তো সেহেতু এখন আর ডিস্টার্ব করবে না আমাকে। ভাবলাম চলো এদিকে কাজকর্মগুলো এক এক করে সেরে নিই। রান্না করার পর আমি কিন্তু প্রত্যেকটা দিন সাথে সাথে গ্যাস ওভেনগুলো পরিষ্কার করে নিই। আজকে যেহেতু পরিষ্কার করতে পারিনি, তেল ছিটের দাগগুলো এত পরিমাণে পড়ে গেছিলো, আমি ঘষে ঘষে অনেকটা সময় লাগিয়ে এটা পরিষ্কার করেছি। আর প্লাস্টিকটাও কিন্তু ভালো করে ডলডলে পরিষ্কার করে নিয়েছি। আর ভাবলাম চলো রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, গ্যাস ওভেনটা পরিষ্কার করেছি, আর সাথে না কোটো কাটাগুলোও পরিষ্কার করে নেব। আর এদিকে পাস্তার কৌটোটার দিকে খালি হয়ে গেছে, সেজন্য পাস্তাগুলোকে আবারও একটা কৌটো ঢেলে নিয়েছি। আর এদিকে হরলিক্সটাও শেষ হয়ে গেছিলো ছেলের মোটামুটিভাবে, সেটাও কিন্তু কৌটোর মধ্যে ঢেলে নিয়েছি। যে কৌটোগুলো খালি হয়ে যায় আমি কিন্তু সেগুলো কিন্তু আবার ভর্তি করে করে সুন্দর করে গুছিয়ে রাখি। আর এত পরিমাণে ধুলো হয় বন্ধুরা কি বলবো, আর আমার যেহেতু রান্নাঘরটা টিনের উপর থেকেও বাঁশ আছে, বুঝতে পারো কিছু গুঁড়ো গুঁড়ো পড়ে, আর যে এই উপরে জায়গাটুকুর মধ্যে না প্রচুর পরিমাণে জমাট বাঁধা হয়ে যায়। এগুলো কিন্তু আমি বেশিরভাগ সময়ে কিন্তু একটা ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিই, তাতেও না এত পরিমাণে ধুলো বসে। তো সবসময় চেষ্টা করি সমস্ত জিনিসগুলোকে একটু পরিষ্কার রাখার। আর একটা বাচ্চাকে নিয়েও কিন্তু কাজ করতে আমাদের ভীষণই অসুবিধা হয়, তাও চেষ্টা করি সমস্ত কিছু কিন্তু গুছিয়ে করার। আর রান্না হয়ে গেলেও আমাদের সংসারে অনেক কাজকর্ম থাকে, রান্নাও কিন্তু আমাদের অনেকটা সময় লাগে। সে কাজের ফাঁকে ফাঁকে চেষ্টা করি সংসারে অনেক রকমের কাজগুলো সেরে নিতে। আর এদিকে কৌটোগুলো ভালো করে পরিষ্কার করে আর র্যাকটার কাগজটাও কিন্তু ভালো করে মুছে সমস্ত জিনিসগুলোকে এক এক করে জায়গাতেও রেখে দিয়েছিলাম। আর এটা না তেমন একটা ভালো না র্যাকটা, তাও কিন্তু গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে। তো দেখো এখন সমস্ত কিছু কিন্তু ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। তো ভাবলাম চলো জায়গাগুলো না একটু মুছে দিই, প্রচুর পরিমাণে ধুলো পড়ে জানো তো, দুদিন ছাড়া ছাড়া না এই জিনিসগুলোকে পরিষ্কার করতে হয়। আর এরকম ধুলো নোংরা পড়ে থাকলে না দেখতেও ভালো লাগে না। আর এদিকে দেখো আমার রান্নাঘরটা একদমই গোছানো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত জায়গা কিন্তু ভালো করে ক্লিন করে নিয়ে নিয়েছি। আর বাইরে কিন্তু খুব সুন্দর ঝলমলে রোদ, তো ভাবলাম চলো এদিকে পাপোশগুলো না একটু বাইরে দিই, প্রচুর পরিমাণে ধুলো জানো তো, জানি না এত ধুলো কোথায় থেকে যে আসে। একটু রোদে দিলে কি বলো তো নোংরাগুলো না ধুলোগুলো যখন বাড়ি মারি না সমস্তটা না বের হয়ে যায়। সকালবেলা থেকে না আর এ ঘরে আসাই হয়নি, ওই ছেলেকে নিয়ে তো চলে গেছিলাম রাস্তাতে, তো আসাই হয়নি। আর বিছানাপত্রগুলো সমস্তটা এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে রয়ে গেছে। সকালবেলা না বালিশ কাঁথাগুলোকে রোদে দিয়েছিলাম আর বিছানাটা না ঝাড়া হয়নি। ভাবলাম চলো ভালো করে ঝেড়ে নিই আর ঘরটাকেও একটু পরিষ্কার করে নিই। আর এখন দেখো সমস্ত জিনিসগুলোকে এক এক করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর টিভি ক্যাবিনেটের সামনে এত ধুলো পড়েছে, ভাবলাম চলো ওটাও পরিষ্কার করে নিই। আর কি বলতো বন্ধুরা, সংসারের হাজারো কাজের মধ্যে চেষ্টা করি আমার বাড়িঘরগুলোকে একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আর কিভাবে আমি রাখি বলতো, আমার তো একটা ছোট বাচ্চা আছে, তার মধ্যে আমার একা সংসার। আমি সবসময় কিন্তু স্টেপ বাই স্টেপ কাজ করার চেষ্টা করি, কোন কাজটা প্রথমে করলে ভালো হবে, কিভাবে করলে ভালো হবে, আমি কিন্তু সেভাবেই করি। এখন যেহেতু আমার ছেলে বসে বসে মোবাইল দেখছিল, ভাবলাম চলো রান্না করে কাজটা কমপ্লিট করে এই ঘরে চলে আসি, তাহলে এই ঘরটা গুছিয়ে নেব, তারপরে ওই ঘরটাই গুছিয়ে নেব। এভাবে কিন্তু আমি প্রত্যেকটা কাজ কিন্তু স্টেপ বাই স্টেপ করার চেষ্টা করি। ও যদি একটু দুষ্টুমি করে ওকে কিছু খেলনা দিয়ে বা ওর সাথে একটু কথা বলতে বলতে বা এভাবে সময় দিতে ওকে কিন্তু আমার কাজগুলো করতে হয়, কারণ আমার হাতে না এক ফোঁটাও সময় থাকে না ওকে নিয়ে একটু বসবো বা খেলা করব।
আর ওকে যদি টাইম দিতে যাই তাহলে কিন্তু আমারও কাজ করতে অনেকখানি দেরি হয়ে যাবে। তো সবসময় চেষ্টা করি কাজের ফাঁকে ফাঁকে ওকে একটু সময় দিতে, তাহলে কি বলতো আমার কাজও করা হয় আর সাথে কিন্তু আমার বাড়িঘরগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। আমি কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু তোমরা দেখতে পাও আমার ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করি। আমার না ওই যে ধুলো ময়লা নোংরা ঘরের মধ্যে পড়ে থাকে তেমন আমার একদমই ভালো লাগে না। এগুলো কিন্তু আমাদের হাউস ওয়াইফদের প্রত্যেক দিনের ডেলি রুটিন, সেগুলো কিন্তু আমাদের করতে হবে। অনেকে মনে করে কি হাউস ওয়াইফ মানে তারা কোনো কাজকর্ম করে না, এই ঘর বাড়ি কুড়ান মানে ঝাড় দেওয়া মোছা এগুলো কোনো একটা কাজের মধ্যে পড়ে কিনা। একটা সংসারে কিন্তু আমাদের হাজার রকমের কাজ থাকে, তার মধ্যে বাড়িঘরগুলোকে একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলেও কিন্তু অনেকটা বুদ্ধিরও প্রয়োজন হয়, আর সবাই কিন্তু গুছিয়ে কাজ করতেও পারে না। তো তাও আমি সবসময় চেষ্টা করি আমার ঘরের প্রত্যেকটা কাজ গুছিয়ে করতে। আমার না ঘর বাড়িগুলো পরিষ্কার থাকলে পরিচ্ছন্ন থাকতে মন থেকেও না একটা আলাদা শান্তি লাগে, আর গা হাত পাগুলো না ভীষণ পরিমাণে হালকা লাগে। আর এদিকে কাঁথা বালিশগুলোকে সমস্ত কিছু কিন্তু পরিপাটি করে গুছিয়ে রেখে দিচ্ছিলাম, আর এদিকে বালিশগুলো কিন্তু এভাবেই রেখে দিচ্ছিলাম। আর দেখো এভাবে যদি ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, আর বেশি একটা জামও হয়ে থাকে না খাটটা। আর এখন দেখো আমার খাটটা না একদমই গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি না ক্যামেরাটা অফ করে ওই ঘরটাও কিন্তু গুছিয়ে নিয়েছি, আর ঘর দুটো কিন্তু ভালো করে ঝাড়ও দিয়ে দিয়েছি। আর এখন ঘড়ির কাঁটাতে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। ভাবলাম চলো ছেলেকে চান করিয়ে দেব, তার আগে জানালাটা বন্ধ করে দিই। আর কি বলতো প্রচণ্ড ধুলো, বাড়ির পেছন আর সামনের দিক তো একদমই ফাঁকা ময়দান, সেহেতু না হাওয়ার সাথে প্রচণ্ড ধুলো আসে, সে কারণে সমস্ত জানালাগুলো এক এক করে বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখো ছেলে কিন্তু মোবাইল দেখছিল, সেহেতু কিন্তু আমার কিন্তু কাজগুলো অনেকটা তাড়াতাড়ি করে নিয়েছি। যেহেতু ওই এক ঘন্টা আমি রাস্তাতে কাটিয়ে নিয়েছিলাম, সেহেতু না এই টাইমটা কিন্তু আমি কাজে লাগিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। আর এদিকে দেখো ঘরটাও মুছে নিয়েছি, ভাবলাম চলো পাপোশগুলো না বিছিয়ে দিই। আর কি বলতো বন্ধুরা, ছেলে যেহেতু মোবাইল দেখছিল, ভাবলাম চলো আমার একটু কাজ আছে সেটা কমপ্লিট করে নিই। এই যে মানি প্ল্যান্ট গাছগুলো দেখতে পাচ্ছ না, ভীষণ পরিমাণে খারাপ হয়ে যাচ্ছিলো জানো তো বন্ধুরা, কীরকম পাতাগুলো না হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো। ভাবলাম চলো এই জায়গাটা না একটু পরিষ্কার করে তারপরে এই গাছগুলোর মধ্যে না একটু জল দিই। মাঝখানে না এই মানি প্ল্যান্ট গাছগুলোর মধ্যে দুদিন জল দিইনি, দেখি কেমন জানি গাছগুলো না রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে। আর পেছনে দেখতে পাচ্ছ বস্তাগুলো, এগুলোর মধ্যে না ওই যে বালি আর পাথর ভরা আছে, এখানেই রেখে দিয়েছিলাম। বাড়িতে যেহেতু কাজ করিয়েছিলাম, এখন আপাতত কাজ করাবো না, সে কারণে এগুলো এরকমভাবে এখানে ইট পাতা আছে নিচে, ইটের মধ্যে রেখে দিয়েছি। আর এখানে দেখো হলুদ হলুদ পাতাগুলোকে ছিঁড়ে ফেলে দিচ্ছিলাম, ভাবলাম চলো গাছগুলোর মধ্যে না একটু জল দিয়ে দিই। আর ভেবেছিলাম না ওই যে লতগুলো বেরিয়েছে সেগুলো লাঠির মধ্যে না দিয়ে দেবো। লাঠিটা না ঠিকঠাক পাচ্ছিলাম না, তো ভাবলাম চলো আজকে আর দেবো না। আর এই মানি প্ল্যান্ট গাছগুলোর পাতাগুলো না ভীষণ পরিমাণে নোংরা হয়েছে, তো সেগুলো না একটু মুছে মুছে দিচ্ছিলাম। আর আমার না এই গাছগুলো ভীষণ শখে, জানো তো বন্ধুরা, আমি মাঝখানে এই গাছগুলোকে এত যত্ন করেছি, এই কয়েকদিন না একদমই যত্ন করতে পারছিলাম না। আর এগুলো কিন্তু এক একটা লত আমি লাগিয়েছিলাম, তাও কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু গ্রো হয়েছে। এদিকে আমার সমস্ত কাজ তো করে নিয়েছি, আর আমি কিন্তু প্রত্যেক দিন বাড়িঘরগুলোকে বা ঝাড় দিয়ে বাইরে কিন্তু উঠোনটাও কিন্তু ঝাড় দিয়ে দিই। সকালবেলা একবার ঝাড় দেওয়া হয়, এ দুপুরবেলা চানের আগে আমি কিন্তু আরেকবার ঝাড় দিয়ে দিই। যেহেতু ঘর থেকে অনেক নোংরা ধুলোগুলো বেরিয়ে আসে, সেগুলো যদি ঘরের সামনে থাকে দেখতে একদমই ভালো লাগে না, সে কারণে চানের আগে আমি কিন্তু এভাবে একবার ঝাড় দিয়ে দিই। আর শীতকালে না অনেক পাতাটা তো কিন্তু পড়ে, যেহেতু শীতকালে গাছের পাতা ঝরে সে কারণে। আর এখন কিন্তু আমি কিন্তু একটু কাজে লাগিয়ে এই সময়টা এখন কিন্তু এদিক জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এদিকে ছেলে কিন্তু আজকে আমাকে না এক ফোঁটাও বিরক্ত করছিল না, বিরক্তি না করলে না কাজকর্ম করতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো গেটের কাছে না এই যে হলুদ গাছটা আছে না, এই গাছগুলো না অনেকটা পাতা কীরকম হলুদ হলুদ হয়ে গেছে, তো ভাবলাম চলো এগুলো কেটে দিই। আর এই গাছটা না আমি বেঁধে দিয়েছিলাম হলুদ গাছটা, তো ভাবলাম যে আবারও একটু বেঁধে দিই, তাওতে কি বলতো দেখতে মানে ভালো লাগে, না হলে না এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকলে না দেখতে ভালো লাগে না। তো দেখো এখানে শুকনো শুকনো পাতাগুলো আছে, সেগুলো কিন্তু আমি কেটে দিচ্ছিলাম। আমাদের হাউস ওয়াইফের ঘরের ভিতরেও কাজ থাকে, বাইরেও কিন্তু অনেক রকমের কাজ থাকে, সব কিছু তো তোমাদের শেয়ার করতে পারি না। আমার যেহেতু একার সংসার, আমাকে কিন্তু বাইরে ঘরে সমস্তটা সামলাতে হয়। একটা সংসারে আমাদের কিন্তু অনেক কাজ থাকে, সেগুলো কিন্তু আমরা যদি না করি এই কাজগুলো কিন্তু পড়ে থাকবে। তো চেষ্টা করি সমস্ত কিছু কিন্তু মাথায় রেখে সমস্ত কাজ কিন্তু আমাকে সামলাতে হয়। যেহেতু আমার বর সকালবেলা চলে যায়, আস্তে আস্তে রাত হয়ে যায়, সে কারণে কিন্তু আমাকে সমস্তটা দিক কিন্তু সামলাতে হয়। তো দেখো এদিকে সমস্ত বাড়িঘরগুলোকে নিট অ্যান্ড ক্লিন করে এখন বাইরের দিকটাও কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। আর এদিকে ডাস্টবিনটাও যে প্লাস্টিকগুলো জমা হয় প্রত্যেক দিনেরগুলো আমি কিন্তু প্রত্যেক দিন বাইরে ফেলে দিয়ে আসি। আর এখন গেটের তালাটাও লাগিয়ে নেব, যেহেতু আমার ছেলে না এক মানে গেটের ফাঁক দিয়ে না বেরিয়ে যায়, সে কারণে আমি কিন্তু এরকমভাবে প্রত্যেকটা কাজ কমপ্লিট করে গেটের তালাটা লক করে দিই। আর এদিকে চান করব, তো ভাবলাম যে চলো চিরুনিগুলো না ভীষণ নোংরা হয়ে গেছে, তো সেগুলোকে না পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ছেলেকেও চান করিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা সময় পেরিয়ে গেছে ওকে আর আমার খাবারটা রেডি করে নিয়ে নিয়েছি। ভাবলাম চলো দুজনে একসাথে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর ওকে কিন্তু খাইয়ে দেওয়ার সাথে সাথে ও কিন্তু ঘুমিয়ে পড়েছে।
তো ভাবলাম চলো এ বাইরে যে আমালকিগুলো রোদে দিয়েছিলাম না, সেগুলো ঘরে নিয়ে চলে আসবো, পাখি এসে না খেয়ে নেবে। দুপুরবেলা আমি যখন ঘরের ভিতরে ঢুকে যাই তখন কিন্তু এগুলো নিয়ে চলে আসি ঘরের ভিতরে, না হলে না ওগুলো নিয়ে চলে যায় আর কি পাখিয়ে। তো চলো তবে বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।